নমস্কার বন্ধুরা, আপনারা যারা শহরের কোলাহল ছেড়ে সুন্দর শান্ত পরিবেশে একটি বাংলো প্যাটার্নের ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ আমার সাথে দেখতে থাকুন। আজ আমি আপনাদের যে বাংলো প্যাটার্নের ফ্ল্যাটটি দেখাবো তার ফ্রন্ট পজিশন হচ্ছে এটাই। এই আশেপাশে যে গ্রিনারি ভিউ এবং গার্ডেনটা দেখতে পাচ্ছেন, এই পরিবেশটা আপনারা সামনে পেয়ে যাচ্ছেন। এই ফ্ল্যাটগুলি আপনারা পেয়ে যাচ্ছেন চারশো ফ্ল্যাটের বিগ কমপ্লেক্সের মধ্যে। আর এখানে সিক্সটি পার্সেন্ট ওপেন এরিয়া পাচ্ছেন। আর এখানে অ্যামিনিটিস ফেসিলিটি সবগুলো সম্পূর্ণ রেডি টু মুভ পজিশনে রয়েছে। ভিডিওতে আমাদের বলা ছিল প্রত্যেকটি ফ্ল্যাটের উপর এক থেকে দেড় লক্ষ টাকা ছাড়, কিন্তু এটা আমরা এক মাসের জন্য অফার দিয়েছিলাম। এই অফারটা আমরা অলরেডি পুজো পর্যন্ত টেনে নিয়েছি। আপনারা যারা ফ্ল্যাট খুঁজছেন রেডি টু মুভ ফ্ল্যাট, আমাদের প্রজেক্টে একবার ভিজিট করতে পারেন। আজ আমি আপনাদেরকে যে ফ্ল্যাটটি দেখাবো, ফ্ল্যাটটির স্কোয়ার ফিট থাকছে নশো চৌষট্টি স্কোয়ার ফিট। আমি চলে এসেছি এখন ফ্ল্যাটের এন্ট্রেন্স পজিশনে। এটা থাকছে ফ্ল্যাটের সুন্দর দরজা এবং দামি লক। এটা এন্ট্রেন্স পজিশন। এখন আমি চলে যাব ফ্ল্যাটটির মধ্যে। এখন আমি চলে এসেছি ফ্ল্যাটের ড্রয়িং কাম ডাইনিং প্লেসে। এটা থাকছে marble finish drawing cum dining place, rangoli দিয়ে কালার কম্বিনেশন করে একদম অল কমপ্লিট করা রয়েছে। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন নেট এবং টেবিলের পরিষেবা। আর এখানে ক্রস ভেন্টিলেশনের জন্য দুটো উইন্ডো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা থাকছে ইস্ট সাইডের উইন্ডো আর এখানে থাকছে ওয়েস্ট সাইডের উইন্ডো। এখানে একটা ওয়াশিং মেশিন পয়েন্টও করা রয়েছে এবং বেসিন দুটো পয়েন্ট করা রয়েছে। আপনাদের প্রয়োজন মতো আপনারা লাগিয়ে নিতে পারেন। এই টু bhk মধ্যে আপনারা সুন্দর একটি ছোট্ট রুম পেয়ে যাচ্ছেন, যেটা আপনারা ইউজ করতে পারবেন ঠাকুর ঘর বা স্টোর রুম, যে যেভাবে পারবেন ইউজ করতে পারবেন। এরপর চলে যাব আমি কিচেন পজিশানে। এটা থাকছে ফ্ল্যাটের কিচেন পজিশান। এটা এল প্যাটার্নের টপ করা রয়েছে, সুন্দরভাবে গ্রেনাইট এবং ব্ল্যাকস্টোন দিয়ে মোটা থিকনেসের করা রয়েছে। আপনারা নিজেদের মতো কাস্টমাইজ করে নিলে অনেকটা জায়গা আপনারা পেয়ে যাবেন। আর এরপর আমি চলে যাব ফ্ল্যাটের কমন বাথরুমে। এটা থাকছে ফ্ল্যাটের কমন বাথরুম, একদম অল ফিটিংস কমপ্লিট করা রয়েছে, দামি দামি ফিটিংস দিয়ে এটা কমপ্লিট করা এবং অনেকটা উপর করে টাইলস লাগানো রয়েছে। এরপর চলে যাব আমি কমন বেডরুমে। এটা থাকছে ফ্ল্যাটের কমন বেডরুম, বারো বাই এগারো আপনারা রুমগুলি পেয়ে যাচ্ছেন। এখানে একটা সুন্দর উইন্ডো আপনারা পেয়ে যাচ্ছেন। এখান থেকে আপনারা এই গ্রিনারি ভিউটি সম্পূর্ণ উপভোগ করতে পারবেন। আমি চলে এসেছি ফ্ল্যাটের মাস্টার বেডরুমে। এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর একটি অ্যাটাচ বাথরুম, আগের বাথরুমের মতো অল কমপ্লিট করা রয়েছে। এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন একটা ব্যালকনি। এখান থেকে আপনারা সম্পূর্ণ গ্রিনারি ভিউটি পেয়ে যাবেন। একদম রেডি টু মুভ ফ্ল্যাট। আপনারা যারা রেডি টু মুভ ফ্ল্যাট খুঁজছেন আমাদের এই কন্ট্যাক্ট নাম্বারে একবার ফোন করে ভিজিট করতে পারেন।
এই ফ্ল্যাটগুলি আপনারা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, আর এছাড়াও আপনারা জিএসটি ফ্রিতে পেয়ে যাচ্ছেন, কারণ আমাদের এখানে প্রত্যেকটি ব্লকের সিসি আমরা পেয়ে গেছি। ফ্ল্যাট কেনার পূর্বে আগেই দেখতে হয় কমিউনিকেশান। ফ্ল্যাটে আসার কমিউনিকেশানটা আমাদের অত্যন্ত সুন্দর। বারুইপুর স্টেশন থেকে মাত্র একটা অটোতে চার মিনিটে আপনারা আমাদের প্রজেক্টে চলে আসতে পারবেন। আশা করি আমি আপনাদেরকে ফ্ল্যাটটি ভালোভাবে দেখাতে পেরেছি। এরপর পরবর্তী ফ্ল্যাটের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।